কি খবর, ভালো আছেন?
জি, ভালো আছি।
যা বলতে বলছিলাম বুঝাই বলছেন?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু একদম ক্লিয়ার, একদম পানির মতো, তাই না কাকা? সবকিছু বুঝাইছি না আমি?
জি।
একদম সবকিছু বুঝাই দিছি।
যাক, তাহলে তো ভালোই। চাচা, আপনি চাইলে আজকে আপনার জমি দখল দিতে পারেন।
কি কোন?
আজকে মানে এখন।
এখন?
হ্যাঁ।
কিন্তু ঝামেলা?
ওমা, ঝামেলা তো কালকে শেষ করছি, আপনি বলেন নাই?
জি জি চেয়ারম্যান সাহেব, আমি বলছি, আমি মানে সবকিছু বলছি, মানে ওই কথাটা বলতাম এর মধ্যে তো আপনি চলে আইছেন।
আপনি তো এই কথা কন নাই।
আরে বাবারে, আমি তো এটাই বুঝাইছি।
দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে কন্ত চাচা, কন্ত কি হয়েছে?
মানে এই যে জমি যে হয়ে গেছে, উনি তো বলেন আমার, আরো বলতেছে যে আমার এই জমি,
হ্যাঁ, এটা জমিটা উনি পাবে, এই বিস্তারিতটা আমি বলছি।
ওনারে বলতে দেন। কি বলছেন?
মানে কইছে আমার জমিটা দখল করে দিব, দখল করে দিব কইছে, 2 বিঘার মধ্যে 1 বিঘা ওনার দিয়ে দিবার কইছে, উনি আমারে 50,000 টাকা দিব, অথচ দাম হইছে 15 লাখ করে বিঘা।
আপনি দাঁড়ান। হ্যাঁ,
আমি কইছি 1 বিঘা তো 15 লাখ, আপনি 10 লাখ টাকা দিয়ে দিন।
এটা আপনি বলছেন?
হ্যাঁ হ্যাঁ, বলছি বলছি তো। আমি তো কাকা, আমি কি বলছি যে আপনার জমি এমনি আমার লিখে দেন? হ্যাঁ, আমি ঘুষ খাই না, এই রেকর্ড কিন্তু নাই চেয়ারম্যান সাহেব। আমি ওনারা বলছি আপনার জমির দাম যাই হোক আমি 50,000 টাকা দেবো। আমি 50 কেন, আমি 500 বলতে পারি, 50 টাকা বলতে পারি, সে হক তো আমার আছে। জমির মালিক হ্যাঁ, হ্যাঁ ভাল লাগলে দিব, না লাগলে দিব না।
দাঁড়ান দাঁড়ান, আপনার আমি এইটা বলতে বলছিলাম?
না, আমি বলতাম, মানে সবকিছু বলার পরে আপনার এই কথাটা বলতাম, মানে বলতে বলতে তো আপনি চলে আইছেন।